সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকাল অনেক দম্পতির মধ্যে একটি সাধারণ অভিযোগ শোনা যায়, আর তা হলো স্বামীরা তাদের স্ত্রীদের সঠিকভাবে উত্তেজিত করতে পারেন না। এর ফলে যা হয়, রোমান্সের মুহূর্তে স্ত্রী যখন সবেমাত্র সক্রিয় হতে শুরু করেন, তখনই স্বামীর দ্রুত বীর্যপাত ঘটে যায় এবং রোমান্টিকতার ছন্দপতন হয়। এটি বর্তমানে অনেক বড় একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যা বহু সম্পর্কে তিক্ততা নিয়ে আসছে। কিন্তু এর সমাধান অসম্ভব নয়। সঠিক জ্ঞান এবং বোঝাপড়া এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে। আজ আমি আপনাদের সাথে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা পুরুষদের জন্য অত্যন্ত সহায়ক হবে। আমরা জানব নারীদের শরীরের কোন কোন অংশে যৌন উত্তেজনা বেশি থাকে, কখন তাদের সঙ্গমে লিপ্ত হতে মন চায় এবং অর্গাজম কি। এই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারলে পুরুষরা খুব কম সময়ে তাদের স্ত্রীকে উত্তেজিত করতে পারবেন এবং দুজনেই একটি সুন্দর ও রোমান্টিক দাম্পত্য জীবন উপভোগ করতে পারবেন। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। আর এই সুযোগে আপনি আমাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আপনার একটি লাইক আমাকে আরও নতুন নতুন বিষয় নিয়ে কাজ করার অনুপ্রেরণা যোগায়। নারীদের যৌন উত্তেজনা একটি জটিল এবং বহুস্তরীয় প্রক্রিয়া। এটি কেবল শারীরিক স্পর্শের উপর নির্ভরশীল নয়, বরং মানসিক সংযোগ, আবেগিক ঘনিষ্ঠতা এবং পরিবেশের উপরও নির্ভর করে। তবে নির্দিষ্ট কিছু শারীরিক অংশ রয়েছে যা নারীদের যৌন উত্তেজনায় বিশেষ ভূমিকা পালন করে। সঠিক সময়ে সঠিক স্থানে স্পর্শ এবং মনোযোগ দিলে দ্রুত উত্তেজনা সৃষ্টি করা সম্ভব। প্রথমে আমরা জানব নারীদের কখন সেক্স করতে মন চায়। নারীদের যৌন আকাঙ্ক্ষা বা সেক্স ড্রাইভ বিভিন্ন কারণে প্রভাবিত হয়। মাসিক চক্রের বিভিন্ন পর্যায়ে হরমোনের তারতম্যের একটি বড় কারণ। সাধারণত ডিম্বস্ফোটনের সময় মাসিক শুরু হওয়ার প্রায় 14 দিন আগে নারীদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। এই সময় ইস্ট্রোজেন হরমোনের মাত্রা বেড়ে যায়, যা তাদের যৌন ইচ্ছাকে বাড়িয়ে তোলে। তবে এটি শুধু হরমোনের ব্যাপার নয়। একজন নারী যখন মানসিকভাবে চাপমুক্ত থাকেন, আনন্দিত থাকেন এবং তার সঙ্গীর সাথে গভীর মানসিক সংযোগ অনুভব করেন, তখন তার যৌন আকাঙ্ক্ষা স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। পর্যাপ্ত ঘুম, সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়ামও যৌন স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে। মানসিক শান্তি এবং সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা একজন নারীর যৌন জীবনকে আরও সমৃদ্ধ করতে পারে। পুরুষের উচিত তার সঙ্গিনীর দৈনন্দিন অবস্থা এবং মানসিকতার দিকে খেয়াল রাখা, যাতে তারা বুঝতে পারে কখন তাদের সঙ্গী শারীরিক ঘনিষ্ঠতার জন্য প্রস্তুত। এরপর আমরা আলোচনা করব অর্গাজম কি। অর্গাজম বা যৌন চরম সুখ হল যৌন মিলনের চূড়ান্ত পর্যায়, যা তীব্র শারীরিক আনন্দ এবং উত্তেজনা দ্বারা চিহ্নিত। এটি সাধারণত কয়েক সেকেন্ড থেকে 1 মিনিটের মতো স্থায়ী হয় এবং এর সময় যোনি ও জরায়ুর মাংসপেশিতে স্বতঃস্ফূর্ত সংকোচন ঘটে। অর্গাজমের সময় মস্তিষ্ক থেকে অ্যান্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যা এক ধরনের আনন্দ ও তৃপ্তির অনুভূতি দেয়। নারীদের অর্গাজম পুরুষদের চেয়ে ভিন্ন হতে পারে। অনেক নারী শুধুমাত্র ভগাঙ্কুর উদ্দীপনার মাধ্যমেই অর্গাজম অনুভব করেন। ভগাঙ্কুর উদ্দীপনা বলতে বোঝানো হয় নারীর যৌনাঙ্গের সবচেয়ে সংবেদনশীল অংশ, যেখানে প্রায় ৮,০০০ এরও বেশি স্নায়ু প্রান্ত থাকে, যা শরীরের অন্য কোনো অঙ্গের তুলনায় অনেক বেশি, আর এটাকে আমরা Clitoris বলে থাকি। আবার কেউ কেউ যোনিপথের উদ্দীপনাতেও অর্গাজম লাভ করেন। কিছু নারী একাধিক অর্গাজম অনুভব করতে পারেন, যা পুরুষদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় না। অর্গাজম শুধুমাত্র শারীরিক তৃপ্তি দেয় না, এটি মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি স্ট্রেস কমায়, মেজাজ উন্নত করে এবং সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়ায়। একজন নারীর অর্গাজম অর্জনে সঙ্গীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঙ্গীর ধৈর্য, মনোযোগ এবং বিভিন্ন কৌশল প্রয়োগ তাকে অর্গাজম পেতে সাহায্য করতে পারে। অনেক সময় নারী যৌন চরম সুখ অনুভব না করলেও তার সঙ্গীকে খুশি করার জন্য অর্গাজমের ভান করে থাকেন, যা সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। তাই সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলা এবং তার চাহিদা বোঝা অত্যন্ত জরুরি। এখন আসি আমাদের মূল আলোচনায়, নারীদের কোন কোন অঙ্গে যৌন উত্তেজনা বেশি থাকে। এই অংশগুলো জানা থাকলে পুরুষরা তাদের সঙ্গিনীকে দ্রুত উত্তেজিত করতে পারবেন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গটি হল ভগাঙ্কুর, Clitoris. এটি নারীদের যৌন উত্তেজনার প্রধান কেন্দ্র। ভগাঙ্কুরে প্রায় ৮,০০০ স্নায়ুতন্তু থাকে, যা পুরুষাঙ্গের চেয়েও বেশি সংবেদনশীল। সরাসরি বা পরোক্ষভাবে ভগাঙ্কুর উদ্দীপনা নারীদের অর্গাজমের জন্য অপরিহার্য। এটি মৃদু স্পর্শ থেকে শুরু করে ধীরে ধীরে বাড়ানো চাপ এবং গতিতে উদ্দীপিত হতে পারে। ভগাঙ্কুরের ঠিক উপরের অংশ, যাকে ক্লিটোরাল হুড বলা হয়, সেটিও অত্যন্ত সংবেদনশীল। ভগাঙ্কুর উদ্দীপনার সময় এর আশেপাশে মৃদু ম্যাসাজ বা স্পর্শও দারুণ কাজ দেয়। পুরুষদের মনে রাখা উচিত, ভগাঙ্কুর হল সরাসরি অর্গাজমের চাবিকাঠি। দ্বিতীয়ত, যোনিপথের প্রবেশদ্বার এবং G-Spot. G-Spot. যোনিপথের প্রবেশদ্বার অত্যন্ত সংবেদনশীল এবং এখানে অসংখ্য স্নায়ু প্রান্ত রয়েছে। প্রাথমিক উদ্দীপনার জন্য এই অংশটি বেশ কার্যকর। G-Spot হল যোনিপথের ভেতরে প্রায় ২ থেকে ৩ ইঞ্চি গভীরে উপরের দিকের দেওয়ালে অবস্থিত একটি অঞ্চল। কিছু নারীর জন্য G-Spot উদ্দীপনা তীব্র অর্গাজম এনে দিতে পারে। এটি আঙুল দিয়ে বা নির্দিষ্ট যৌন ভঙ্গিমার মাধ্যমে উদ্দীপিত করা যায়। তবে সব নারী G-Spot উদ্দীপনায় একই রকম সাড়া দেন না, এটি ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। তৃতীয়ত, স্তন এবং স্তনবৃন্ত, ব্রেস্টস অ্যান্ড নিপলস। স্তন এবং বিশেষ করে স্তনবৃন্ত নারীদের জন্য অত্যন্ত উত্তেজনাপূর্ণ অঙ্গ। স্তনবৃন্তের সংবেদনশীলতা বিভিন্ন নারীর ক্ষেত্রে ভিন্ন হতে পারে, তবে অনেক নারীর ক্ষেত্রেই এটি কামোত্তেজনা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মৃদু চোষা, ম্যাসাজ করা বা আলতো করে স্পর্শ করা স্তনবৃন্তকে উত্তেজিত করতে পারে এবং এটি মস্তিষ্কে অক্সিটোসিন হরমোন নিঃসরণ করে, যা আনন্দ ও ঘনিষ্ঠতার অনুভূতি বাড়ায়। চতুর্থত, ঘাড় এবং কানের লতি, নেক অ্যান্ড ইয়ারলোবস। আশ্চর্যজনক মনে হলেও ঘাড়ের পিছন দিক এবং কানের লতি অনেক নারীর জন্য অত্যন্ত সংবেদনশীল স্থান। এই জায়গাগুলোতে হালকা চুম্বন, কামড় বা শ্বাস ফেলা দারুণ উত্তেজনা সৃষ্টি করতে পারে। এটি কামোদ্দীপনার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা প্রায়শই উপেক্ষা করা হয়। পঞ্চমত, ভিতরের উরু এবং নিতম্ব, ইনার থাইজ অ্যান্ড বাটক্স। উরুর ভিতরের অংশ, বিশেষ করে কুঁচকির কাছাকাছি এবং নিতম্বের উপরের অংশ বেশ সংবেদনশীল হতে পারে। এই স্থানগুলোতে মৃদু স্পর্শ, ম্যাসাজ বা চুম্বন যৌন উত্তেজনা বাড়াতে সাহায্য করে। ষষ্ঠ, পিঠের নিচের অংশ, লোয়ার ব্যাক। পিঠের নিচের অংশে এবং কোমরের আশেপাশে আলতো স্পর্শ বা ম্যাসাজ অনেক নারীর জন্য আরামদায়ক এবং উত্তেজনাপূর্ণ হতে পারে। এটি শরীরের অন্যান্য সংবেদনশীল অংশকে উদ্দীপিত করার একটি প্রিলিউড হিসাবে কাজ করে। এছাড়াও ঠোঁট এবং মুখ, লিপস অ্যান্ড মাউথ, নারীদের যৌন উত্তেজনায় একটি বড় ভূমিকা পালন করে। চুম্বন কেবল আবেগিক ঘনিষ্ঠতা বাড়ায় না, এটি শারীরিক উত্তেজনাও সৃষ্টি করে। গভীর এবং আবেগপূর্ণ চুম্বন শরীরের উষ্ণতা বাড়ায় এবং সঙ্গম শুরুর জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। সবশেষে বলা যায়, প্রত্যেক নারী স্বতন্ত্র এবং তাদের পছন্দ ও সংবেদনশীলতা ভিন্ন ভিন্ন হতে পারে। একজন পুরুষকে তার সঙ্গিনীর শরীর ও প্রতিক্রিয়া সম্পর্কে জানতে হবে। খোলামেলা যোগাযোগ, পরীক্ষা নিরীক্ষা এবং ধৈর্যশীলতা একটি সফল ও আনন্দময় যৌন জীবনের চাবিকাঠি। আপনার স্ত্রীর সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলুন, তার পছন্দগুলো জানুন এবং নতুন নতুন জিনিস চেষ্টা করতে ভয় পাবেন না। মনে রাখবেন, একটি সুখী ও রোমান্টিক সম্পর্ক গড়ে তোলার জন্য শারীরিক ঘনিষ্ঠতা এবং মানসিক সংযোগ উভয়ই অপরিহার্য। আশা করি এই আলোচনা আপনাদের দাম্পত্য জীবনকে আরও সুন্দর ও আনন্দময় করতে সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।